নমস্কার বন্ধুরা, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্প্রতি একটি নতুন ভাইরাস হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি নিয়ে উদ্বেগ বাড়ছে। এই ভিডিওতে আমরা জানাবো এর লক্ষণ, প্রতিরোধ এবং এটির মোকাবেলা কিভাবে করা যায়। এইচএমপিভি প্রথম শনাক্ত হয় দু হাজার এক সালে। এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা কাশি, জ্বর এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ সৃষ্টি করছে। ভাইরাসটি শীত ও বসন্তে বেশি সক্রিয় হয়। এই ভাইরাসের প্রধান উপসর্গগুলির মধ্যে রয়েছে কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট। শিশু, বয়স্ক এবং খুবই দুর্বল মানুষদের পক্ষে এটি বেশি ঝুঁকিপূর্ণ। চীন, ভারত সহ কিছু দেশে এই ভাইরাসের সংক্রমণের ঘটনা শনাক্ত হয়েছে। সতর্কতার অংশ হিসাবে স্থানীয় কর্তৃপক্ষ কিছু বিধিনিষেধ আরোপ করেছে। সংক্রমণ প্রতিরোধে নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা এবং ভিড় এড়ানো অত্যন্ত কার্যকর। নিজেকে সুরক্ষিত রাখতে স্বাস্থ্যবিধি মেনে চলুন। ভাইরাস সংক্রমণের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সচেতনতা এবং সময়মতো পদক্ষেপ নেওয়া আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য সচেতন থাকুন। আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সচেতন হতে সহায়তা করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যদি মনে হয় এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও আপনি ভবিষ্যতে পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।